Hello বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকালে ভালো আছো এবং বিন্দাস আছো। তো welcome back a new blog. টান টানা না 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 না। তো তোমরা আমাকে একটা কথা বলো, তোমাদের অফিস থেকে আজকে ছুটি রয়েছে, অফিসের সানডেতে ছুটি রয়েছে বা এমনি যে কোনো হলিডে রয়েছে, এবং তুমি সেই ছুটিটাকে ইউটিলাইজ করতে পারবে না, সেই ছুটিটাকে তুমি ছুটিতে মজা করতে পারবে না, কারণ তোমার অফিসের কাজ সেই ছুটির দিনটা কমপ্লিট করতে হবে। অফিসের যে হিউজ যে চাপ রয়েছে সেই কাজগুলো অফিসে ছুটির দিনে কমপ্লিট করতে। তো এই যে অনুভূতিটা, এটা তোমার কেমন লাগবে নিচে অবশ্যই কমেন্ট করে যাও। তো সেই দিনটাই, সেই জিনিসটাই আজকে আমার সাথে হতে চলেছে। আমার কাজের এত চাপ, যার কারণে আমার কাজ আমার বাড়িতে নিয়ে আসতে হয়েছে। তো আজকে সারাদিন চলে যাবে সেই কাজের পেছনে। তো রোববার দিন সানডে হলিডে, সবাই ভাবে যে একটুখানি বেশিক্ষণ ধরে ঘুমাবে, তো ওটাই তো হচ্ছে না, তাড়াতাড়ি উঠে গিয়ে এবার কাজে বসতে হবে। বাট তাও আমি একটু ফাঁকি দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো প্রথম দিন ভেবেছিলাম, কালকে রাতেই যখন কাজ নিয়ে আসছিলাম তখনই ভেবেছিলাম ভোরবেলা উঠবো, সকাল সকাল উঠবো, সকাল সকাল যদি কাজে বসি তাহলে কাজ তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে এবং আমি তো জাস্ট রিল্যাক্স হয়ে যাবো। বাট সেরকম কিচ্ছুই হলো না। সেই যে ঘুম দিলাম রাতের বেলা আর উঠলাম 10টা।
क्यों रे, क्या किया तूने?
তো লেট তো অনেক হয়ে গেছে, সকালবেলা বসবো ভেবেছিলাম, বাট বসা হয়নি। তো আর কোনো সময় নষ্ট না করে তাড়াতাড়ি বিছনাগুলো গুছিয়ে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি ঝটপট করে কাজে বসা যাক। তো বন্ধুরা, সকালবেলা বলেছিলাম যে কাজে বসবো, বাট তারপরে একটা জিনিস শুধু মিস্টেক হয়ে গেছে। শুধু এটা বলে ফেলেছিলাম খাওয়া দাওয়ার পরে যে একটু পরে বসছি, ব্যাস সে একটু পরে বসছি সেই জিনিসটা পুরো আমার খেয়ে নিল সময়। একটু পরে বলতে ফোন ঘাঁটতে ঘাঁটতে ঘুমিয়ে পড়েছি। তো এখন সেই সকালবেলা বসার কথা, আর এখন বাজে 3:30। তো জানি না কতদূর কি কাজ হবে। এখন বসেছি কাজে, প্রচুর মাল আছে এবং প্রচুর মাল কমপ্লিট করতে হবে। তো এরকম সবার সাথে হয়, আমরা জানি যে এই একটু পরে আমাদেরকে পুরো নষ্ট করে দেয়, আমাদেরকে খেয়ে ফেলে এই একটু পরে, এই একটা ছোট্ট জিনিস, এই ছোট্ট চিন্তাভাবনা, এই ছোট্ট ওয়ার্ডটুকু। তারপরেও আমরা এই জিনিসটা করি, আমিও করি এবং তোমরাও করো লাইফে। তো এই জিনিসটা একদম করো না, যখনের কাজ সত্যি কথা তখনই করো। তারপরেও আমরা মানুষ, ভুল থেকে শেখা উচিত, বাট আমরা তো মানুষ, ভুল করব এবং সেখান থেকে শিখবো না, আর বারবার ভুল করব। তো এখন বসেছি কাজ, প্রচুর কাজ বাকি আছে। তো চলো কাজ করতে করতে তোমাদের সাথে কথা হবে। তো এই যে নিয়ে নিয়েছি তুলি আর এই আছে রং। তো এখন কাজ শুরু করা যাক। আচ্ছা, তোমাদের কাছে আমার একটা প্রশ্ন আছে, তোমরা কি কেউ বলতে পারবে এই যে বাইরের কাজ বাড়িতে বসে, ছুটির দিনে বাড়িতে বসে করার আইডিয়াটা কার মাথায় প্রথম এসেছে?
তো যদি তোমরা জেনে থাকো কোথা থেকে এই জিনিসটা এসে, তাহলে নিচে কমেন্ট করে অবশ্যই জানিও, আমার জানা খুবই দরকার, আমার জানা প্রয়োজন। আর বাড়িতে বসে যদি তুমি কাজ করতে চাও না, তাহলে কাজ তো তুমি একবারে টানা একদমই করতে পারবে না, কারণ তুমি যখনই কাজ করবে বাইরে থেকে কোনো না কোনো কাজ তোমার চলে আসবে, এ ডাকবে ও ডাকবে, মানে বারবার তোমাকে সেই কাজটা থেকে উঠতে হবে। এই জিনিসটাই হয়, আর যার কারণে তোমার কাজটা হয় না। এরকম যদি তোমাদেরও ওরকম অনুভূতি থাকে, এক্সপিরিয়েন্স থাকে, তাহলে নিচে অবশ্যই কমেন্ট করে জানাও, আর তার সাথে আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করো। তো চলো কাজ করতে করতে আরও তোমাদের সাথে আরও অনেক গল্প, আলাপ, আলোচনা সব কিছুই হবে। বন্ধুরা, বাড়িতে কাজ করতে করতে সব থেকে বড় ডিস্ট্রাকশন কী জানো? এই ফোনটা। হ্যাঁ, এই ফোনটা। তুমি কাজ করবে, হঠাৎ করে নোটিফিকেশান ঢুকবে, তুমি নোটিফিকেশানটা চেক করতে যাবে, ব্যাস ওখান দিয়ে যে কখন যে তোমার 5 মিনিট চলে যাবে, 5 মিনিট থেকে আধা ঘন্টা, আধা ঘন্টা থেকে 1 ঘন্টা চলে যাবে, তুমি বুঝতেই পারবে না। আর তারপরে কলিং তো আছে, এই কল করছে, ও কল করছে, ব্যাস কেউ ধরো একজন বন্ধু ফোন করে দিল, ব্যাস তার সাথে তো সে তো রাখতে চায় না, বক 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 করিয়ে তাকে বলতে আরে বাবা রাখ, ঠিক আছে ঠিক আছে কাজ আছে, এই বলে বলে তাকে রাখতে হয়। তো এরম করে যে এইসব কাজে যে কখন যে 2 ঘন্টা থেকে 3 ঘন্টা চলে যায় একদমই বোঝা যায় না। যেই কাজের জন্য সময় প্ল্যান চার্ট করা হয় যে এই কাজ করব, সেই কাজগুলো তো হয় না, বাকি সব আদার্স কাজগুলো হয়ে যায়। তো এই ফোনটা হলো সবথেকে বড় ডিস্ট্রাকশন। তো এটাকে না সুইচ অফ করে রাখা উচিত। বাট সুইচ অফ করবো কী করে, আমার কাছে তো একটাই ফোন, তার সাথে তো ব্লগ বানাতে হবে। তোমরা সবাই সাথে থেকো আর ভিডিওটা দেখো। আমি জানি তোমাদের এরকম প্রচুর কাহিনী আছে যারা অফিসের কাজ বাড়িতে নিয়ে এসেছো এবং বাড়িতে আনার পরে ওই কাজের বাড়ির কাজের চাপে এদিক ওদিক টুকটাক কারণে তোমাদের অফিসের কাজ হয়নি। এরকম তোমাদের কাছে প্রচুর মজার গল্প আছে, আমি জানি এটা আছে। তো যার যার আছে নিচে অবশ্যই কমেন্ট করে জানিও, আমরা সবাই পড়বো, সবাই মিলে পড়বো। আমার যারা ভিডিওটা যারা দেখবে তারা পড়বে এবং আমিও অবশ্যই পড়বো। তো নিচে কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভিডিওটা দেখো অ্যান্ড প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আমি দেখি তোমরা আমার ভিডিও তো দেখো কিন্তু সাবস্ক্রাইব কেউ করো না, তো প্লিজ সাবস্ক্রাইবটা করো। তো চলো কাজ করি মন দিয়ে, অনেক বকা হয়ে যাচ্ছে, মন দিয়ে এখন কাজ করতে হবে। তো বন্ধুরা অনেকক্ষণ ধরে কাজ করলাম, তো এবার একটুখানি উঠি, কারণ পা হাত পা ব্যথা হয়ে গেছে। তো একটু কিছু খাওয়া যাক। সন্ধেবেলায় আজ ভাত খেতে খেতেও লেট হয়েছে, প্রচুর পরিমাণে লেট হয়েছে। তো প্রায় 2:30 বেজে গেছে, 2:30 না 3টে বেজে গেছে। স্ন্যাক্স খাবো, কি স্ন্যাক্স? জল, কারণ চা কফি টফি তো আমি কিছু খাই না, তো একটু জল খাই। স্ন্যাক্স আর সন্ধ্যেবেলা কিছু খাবো না, এখন বাজে 6:30, এখন আর কিছু খাবো না। 3:30, 4:30, 4:30, 5:30, 6:30, 3 ঘন্টা টানা টানা বসে আছি কাজ করছি। তো একটু জল খেয়ে নিই।
বন্ধুরা, এখন মনে হচ্ছে যে তাড়াতাড়ি কাজ করলে সকাল দিয়ে কাজে বসলে ভালো হতো। তো এটাই হয়, প্ল্যান অনেক কিছু থাকে, প্ল্যান করা থাকে, শেষ দিনের শেষে মনে হয় যে যা সারাদিন কিছুই করলাম না। তো এরকমই এখন হচ্ছে, আরও আগে বসলে ভালো হতো। বন্ধুরা, আজকের আমার কাজ, আজকের এই ছুটির দিনটা আমার এইভাবেই কাটলো। কাজ নিয়ে এসে ঠিকভাবে কাজটা হলো না, এইভাবেই কাটলো। জানি না কাজ পুরোপুরি শেষ হবে কিনা, কারণ অনেকটা বাকি, কাজ শেষ হবে নাকি জানি না। তো আজকের দিনটা আমাকে এরকমভাবেই কাটলো। আমার মনে হয় বেশিরভাগ সবার এরকমই কাটে, ছুটির দিনে যারা কাজ বাড়িতে নিয়ে আসে এরকমই কাটে। তো একটা জিনিস শেয়ার করলাম তোমাদের সাথে, ভিডিওটা দেখে তোমাদের কী মূল্য নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। অ্যান্ড আজকের ব্লগটা এই পর্যন্ত। তো চলো টাটা, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।